কারাবরণ করেছি। দীর্ঘ রাজনৈতিক জীবনে ত্যাগ তিতিক্ষা এবং সীমাহীন কষ্ট পরিশ্রম করে আজকে আটচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ বছর যাবত এই রাজনীতির পথ পরিক্রমায় আমরা সংগ্রাম করেছি। গত সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে আমি সাতবারে কারাগারে গিয়েছি। এই বাগেরহাট থেকে আমরা চুরাশি জন সহ, এটিএম আকরাম হোসেন তালিম সহ, সালাম সাহেব সহ আমরা চুরাশি জন গ্রেপ্তার হয়েছি বিগত হাসিনার আমলে আন্দোলন সংগ্রাম করে। আমি বাগেরহাটে কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়ে আপন ভাই এবং আমার খালার মৃত্যুর পরেও আমাকে সরকার প্যারোলে মুক্তি দেয়নি। আমি কেন্দ্রীয় কারাগারে ছিলাম। আমি যখন বাড়ি আসছি জামিন নিয়ে হাইকোর্ট থেকে, তারপরেও মিলাদ মাহফিলে আমি জানাজায় যেতে পারিনি, প্যারোলে মুক্তি দেয়নি। এক মাস পরে আমি আসছি, তখন আমাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে আবার কারাগারে নিয়ে হয়েছে। এই হাসিনার কিছুদিন আগে এটা। আমি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। গত দিনে যে মহৎ উদ্যোগটা নিয়েছে ছাত্রদল ফোরাম নব্বই দশকের ঐতিহ্যবাহী এই সংগঠন, এই প্রতিষ্ঠান, সাবেক ছাত্র নেতাদের সীমাহীন ত্যাগ তিতিক্ষা আত্মত্যাগের মধ্য দিয়ে নব্বই স্বৈরাচারের পতন হয়েছে, সেই চেতনাকে ধারণ করে রয়েছে ত্যাগী নেতা কর্মীরা এই দল ফোরাম। তারা আমাদের দুঃসময়, কঠিন সময় সীমাহীন আত্মত্যাগ স্বীকার করে জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। আজকে তারা উপলব্ধি করেছে, এই উপলব্ধি থেকে তুহিনের পাশে এসে দাঁড়িয়েছে। আমি এই উদ্যোগকে স্বাগত এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন এই ফোরাম একটি লিখিত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছে, আপনারা তদন্ত করে দেখুন ঘটনাটা সত্য কি। আজকে কারা তুহিনের বিরুদ্ধে, একজন পরীক্ষিত নেতার বিরুদ্ধে এই সময় ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন হয়েছে, কারা সাহস পেয়েছে দেখেন। এখানে খালেক তালুকদারের পোষ্যপুত্র উপজেলা চেয়ারম্যান জোর করে হয়েছে সৈয়দ মোয়াজ্জেম, কোনো ভোট ছাড়া নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তার ভাগ্নে নজমুল আওয়ামী লীগ নেতা, সে বাদী হয়ে তুহিনকে এক নম্বর আসামি করে আঠাশ জনের নামে এই মামলা করেছে গত তিন দিন আগে। তদন্ত করে আপনারাই দেখুন, আওয়ামী লীগের নেতা এই সময় তুহিনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপির আঠাশ জন নেতা কর্মীর নাম। এই মামলা করতে যারা সহযোগিতা করেছে আমি তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং প্রতিবাদ। আপনারা দেখেছেন এর প্রতিবাদে রামপালে হাজার হাজার মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, লুটেরা যারা সুবিধাবাদী আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে রামপালের ইতিহাসে এত মানুষের সমাগম রোদ রোজার মধ্যে আমি কখনো দেখিনি। রামপালের ইতিহাসে হাজারো জনতা রাজপথে সেদিন সামিল হয়েছে শুধু প্রতিবাদ করার জন্য। এই দুঃশাসন, আওয়ামী দোসর, এদের বিরুদ্ধে যারা দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, মানুষের ঘর বাড়ি দখল করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
আর তারা যারাই হোক, যারা এই সাথে জড়িত যে গোষ্ঠী, তাদের বিরুদ্ধে জনগণ অবস্থান নিয়েছে শক্তিশালী অবস্থান। এটা বেদনাদায়ক, দুঃখজনক। আমরা রাজপথে সাধারণ মানুষ, শান্তিপ্রিয় জনতা, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের প্রতি যারা জায়গা দখল করছে, খাল ঘের দখল করছে, এদের চিহ্নিত মানুষের সামনে তাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। এই তাদের বিরুদ্ধে জনগণের প্রতিরোধ গড়ে তুলেছে মানুষ রাজপথে। হাজার হাজার মানুষ মিছিলে মিছিলে আজকে সামিল হয়েছে। এই অত্যাচারী জালিম, ডাকাত এবং যারা জুলুম করছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করছে, সন্ত্রাসী, অস্ত্রধারী, মাদক ব্যবসায়ী জড়িত, এদের বিরুদ্ধে সাধারণ জনতা প্রতিরোধ করেছে, রুখে দাঁড়িয়েছে। তার প্রমাণ রামপালে হাজার হাজার মানুষের উপস্থিতি, প্রতিবাদ মিছিল। আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন, তারা কাজ করছেন। জনগণকে সাথে নিয়ে আমরা সকল অন্যায়, অত্যাচার, দুর্নীতি, হিন্দুদের বাড়িঘরে দখলের প্রতিবাদে আমরা সবাই জনগণকে সাথে নিয়ে সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলব। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই অত্যাচারী জালিমদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ মুখর হয়ে তাদের বিরুদ্ধে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলব। এটিই হলো আমাদের কাজ। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা রয়েছেন ডিজিএফআই, এনএসআই, আপনারা সবাই জানেন কারা এখানে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ করছে, তারা চিহ্নিত, তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। দলমত নির্বিশেষে যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আপনারা কঠিন কঠোর ব্যবস্থা গ্রহণ করে এই বাগেরহাটকে শান্ত, স্থিতিশীল এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবেন। জনগণ আপনাদের সাথে রয়েছে।